এই বন্ধুরা, আমরা আসামের দারাপুরে ওয়ারিং করতেছি একটা বিল্ডিং পার্ট। কয়তলা জানি?
পাঁচতলা।
পাঁচতলা না আটতলা?
পাঁচতলা।
পাঁচতলা বিল্ডিং। আপনারা দেখেন, এই যে আমরা তার টানবো। হুজুর টানলাম। এই যে তার বাইরে দেখবেন, তার বাইরে যাবো এখন। তার আইফো না হুজুর? হ্যাঁ, আইসে পড়াই না। এই যে মাথা বাইরে, হাফের মাথা, হাফের মাথা। আসো আসো আসো, আসে যাও। হুজুর তার ছাড়িয়ে দেন জানি। ওই এই যে মাল আয়া পড়ছে, মালটা আয়া পড়ছে, না হাত দিয়ে টানতে পারবো। ওবো না হুজুর, এই যে টানটা লম্বা রাখলাম, হয়ে যাবো গা না? কাটা দেবেন, কাটেন। ইনভার্টার তো দেওয়া হয়েছে না। এটা বান্ধ দেন। এখন আমাকে এই রুম ক্লিয়ার হয়ে গেল অলরেডি। এই যে ফ্যান বক্স থেকে তার মাঠটা না সব ক্লিয়ার। এখন আমরা ওই রুমে যাবো নেক্সটে। হ্যাঁ, তার একটু ট্যাপ মেরে থই, খালি আসে, ভালো কথা হলো আসে না। আমরা এই যে এখন এই পাটে কাম করব। ও এই তারটা ঢুকিয়ে দেন, একটা ফ্লেক্সিবল দেন এনে।
হ্যাঁ, ধরে নেব।
হ্যাঁ,
বন্ধ।
ঢোকান যাবো নি? ঢুকিয়ে দেন, ওই কাম একবার শেষ হয়ে যায়। ঘোড়া হুজুর এখন একলাই বাইর করবো। খাতরা পিন্ডা পিন্ডা কত কি খারাপ নাকি? এই আমরা এখন ঘোড়া নেব। ওই রুম এটুকু।
টিভির কেবল আনুন নাই। আমরা এই যে এই রুমে আইলাম, এই রুমে এখন তার ডালবো।